অর্থ অর্থ করে এরা এদের মা বাবার খোঁজখবরটাও রাখলো না। এরা টাকা পয়সার পিছে চলে সন্তানকে মানুষ করেছে ঠিক, শেষকালে সন্তান তাদেরকে ভুলে গিয়েছে। আর ভুলে যাওয়ার শেষকালটা এমন হয়েছে তাদের জীবনে ডিপ্রেশন আর হতাশা ঢুকে গিয়েছে। আমার ইসলাম ডাক দিয়ে বলেন, শোনো, ইসলামের মধ্যে হতাশার কোনো স্থান নাই। কথা বলেন না কেন? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা গত বছর কোভিডের সময় একটা রিপোর্ট দিল, বর্তমান পৃথিবীর মধ্যে 20 কোটি লোক হতাশার মধ্যে ভুগতেছে। কয় কোটি? 20 কোটি লোক হতাশায় ভুগতেছে। এরা গবেষণার মধ্যে রিপোর্ট দিল, সবচেয়ে বেশি পৃথিবীর মধ্যে কম হতাশার মধ্যে ভুগতেছে হলো মুসলমানেরা। সুবহানাল্লাহ কইতেন না? কেন রে ভাই? হতাশায় ভুগে প্রতি 40 সেকেন্ডে একজন লোক পৃথিবীর মধ্যে আত্মহত্যা করতেছে। কি করতেছে? আর আমার ইসলাম কোরআন ডাক দিয়ে বলছে আত্মহত্যা করা হারাম। কথা কন না কেন? কিন্তু ওই ধর্মের মধ্যে তো এইটা নাই। তাদের কাছে যে আত্মহত্যা করলে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন এইটা নাই। কিন্তু ইসলামের মধ্যে নিষেধ করা হয়েছে আত্মহত্যা করা যাবে না, ডিপ্রেশনে পড়া যাবে না। দুনিয়ার সব রাস্তা যদি বন্ধ হয়ে যায়, তুমি যদি জায়নামাজের মধ্যে 2টা রাকাত নামাজ পড়ে চোখের পানি ফেলতে পারো তাহাজ্জুদের সময়, দুনিয়ার সব রাস্তা আল্লাহ তোমার জন্য খুলে দিবে। কথা বলেন ঠিক কিনা? ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এই জন্য ডিপ্রেশন, হতাশা থেকে মুক্তির জন্য আমি দুইটা আমলের কথা বলতেছি। কয়টা ভাই? একটা আমল হলো ওই যে সুনান তিরমিজি 2417 নম্বর হাদিস সাক্ষী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, তুমি যদি 24 ঘন্টাই আমার প্রতি দুরূদ শরীফ পড়ো, ইদান তুকফা হাম্মাকা ওয়া ইউগফারু লাকা যামবুকা, 24 ঘন্টা যদি আমার প্রতি দুরূদ শরীফ পড়তে পারো, আল্লাহ তোমার জীবনী থেকে এই ডিপ্রেশন, হতাশাকে দূরীভূত করে দিবেন। এজন্য এই যে আমরা দুরূদ শরীফ পড়ি, এটার পাওয়ার আছে। কথা কন না কেন? আপনার টেনশনের মধ্যে পড়ে দেখবেন, আমি এমনি এমনি ঘটনাটা বলে গেলাম না, হাদিসের ঘটনা বলে গেলাম। যখনই টেনশন, আয় হায় ছেলের তো পারমিট আসতেছে না, লন্ডনে যাবে, আপনি দুরূদ শরীফ পড়া শুরু করেন। শুধু মৌখিক পড়লে হবে না, এটা ইস্তেকামত রাখতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভরশীল হয়ে আপনাকে এই আমলটা করতে হবে। 2 নাম্বার হলো ইস্তেগফার পড়তে হবে বেশি বেশি। কি ভাই? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এই দুইটা আমল করবেন, তাহলে বলছি আপনার জীবনী থেকে হতাশা দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? ওই সাহাবী মুসআব ইবনে উমাইর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়ে গেলেন। নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসআব রে, মুসলমান যে তুমি হলা, বাবার কাছে যাবা, বাড়ির কাছে যাবা, তোমার এত কষ্ট হতে পারে। আমি বুঝলাম তুমি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, সম্মান করো, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবনটাও পর্যন্ত দিতে পারবা। এবার তোমার উপর আসবে ঈমানের পরীক্ষা, তুমি যদি ঈমানের পরীক্ষা দিতে পারো, ইমানের পরীক্ষার মধ্যে তুমি যদি উত্তীর্ণ হতে পারো, সফলতা দিবে আমার আল্লাহ রব্বুল আলামিন। মুসাব ইবনে উমায়ের নবীজির কাছে বললেন, হুজুর আমি বাড়ির মধ্যে যেতে চাই, পরিবারের সকলকে আমি ডাক দিয়ে বলতে চাই আমি মুসলমান হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও বাড়ির মধ্যে। মুসাব ইবনে উমায়ের যখন বাড়ির মধ্যে গেলেন, বাড়ির মধ্যে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বাণীটাকে হৃদয়ে পটের মধ্যে ঢুকালেন। বাড়ির সবাই ডিলেটও করতে পারে। বাড়ির মধ্যে গিয়ে প্রথম চাচার সঙ্গে দেখা, চাচা ডাক দিয়ে বলে, মুসাব কোথায় গিয়েছিলা? ডাক দিয়ে বললে, আমি নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলাম। শুধু নবীজির কাছে গিয়েছি বিষয়টা এরকমের নয়, নবীজির কাছে গিয়ে আমি হাতে হাত রেখে মুসলমান হয়ে গিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বাণী নিয়েছেন যে চাচাও ডিলেট করে দিতে পারে। ঠিক চাচা তাই করলেন, বাড়ি থেকে বাইর করে দিলেন। চিন্তা করলেন, জন্মদাতা মা, মা জনম দুঃখিনীর কাছে আমি একবারের জন্য যাই। আরে মার কাছে যখন গেলেন, মা ডাক দিয়া বলেন, রে মুসা তুমি কোথায় গিয়েছিলা? ডাক দিয়া বললেন, মা আপনাকে জানিয়ে দিলাম গো মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছি। মা ডাক দিয়া বললেন, কেন রে? ওই মুহাম্মদকে তো আরবের লোকেরা বয়কট করেছে। মুসাব চোখের পানিগুলো ফেলে দিয়ে ডাক দিয়া বলেন, ও মা, মা গো আপনাকে জানিয়ে দিলাম, মা গো আপনারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ভুল তথ্য পেয়েছেন। আমি নবীজির কদমের মধ্যে ছিলাম গো মা, নবীজি মিথ্যা কথা বলেন না, মানুষের উপকার করে। মা ডাক দিয়া বলেন, মনে হয় মুহাম্মদ তোমাকে জাদু করেছে। ডাক দিয়া বলেন, মা জাদু করেন নাই। মা ডাক দিয়া বলেন, দূর হয়ে যাও, এই বাড়ির মধ্যে যে মুহাম্মদের কাছে যাবে তার কোনো জায়গা নাই। সন্তান ডাক দিয়া বলেন, মা পৃথিবীর মধ্যে একজন সন্তানের আশ্রয়স্থল হলো মা। মা গো আপনি যদি বাহির করে দেন আমি কোথায় যাব? এই কথা বলে বলে, যা তুমি যদি এই বাড়ির মধ্যে থাকো চাচাও দূরে দূর করে দিবেন। সর্বশেষ মা বাড়ি থেকে বাইর করে দিলেন। মুসাব আকাশ পণের দিকে তাকালেন, আমার মালিককে ডাক দিয়ে বলেন, আরশের মালিক, আপনার কাছে আমার তো কিছু চাওয়া নাই, আপনাকে ভালোবেসে গো মালিক, আপনার বন্ধুকে ভালোবেসে আমি আমার মা ছেড়ে দিলাম, আমি আমার চাচা ছেড়ে দিলাম, আমার বংশটাকে ও লাথি মেরে দিলাম। আল্লাহ শুধুমাত্র আপনি আমার জন্য হয়ে যাবে। পৃথিবীর মধ্যে একজন মানুষের সবচেয়ে কাছে হলো তার মা। মা কেমন? ও ভাই, আপনি লন্ডন থেকে আসবেন 5 বছর, দুনিয়ার সবাই আপনাকে সিলেট এয়ারপোর্টে রিসিভ করতে যাবে, কারণ আপনি শাহজালাল বিমানে এসেছেন, শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আবার ট্রানজিট ফ্লাইটে এসেছেন সিলেট। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার এয়ারপোর্টে রিসিভ করার জন্য যাবে। হায় হায়, দুনিয়ার যত আত্মীয় স্বজন আপনাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য গিয়েছে, এরা সবাই প্রথম আপনার দিকে তাকাবে না, আপনার লাকিসের দিকে তাকাবে। মাতো না কেরে বা কষ্ট খুব বেশি পাইতেছেন, আল্লাহ জানে। আমি কিন্তু আপনাদেরকে বলতেছি তো রাগ করানোর জন্য বলতে বুঝাচ্ছি বিষয়টা। সবাই যাবে লাকিসের দিকে। আল্লাহ, বাড়ির মধ্যে আপনার মা এয়ারপোর্টে যায় নাই কেন? এয়ারপোর্টে যেতে গেলে তো মা যদি যায় এখানে ভাড়া বেশিও লাগতে পারে। মার চিন্তা হলো আমার ছেলের টাকাটা একটু সেভ করি।
কথা কন না কেন? হায় হায়, স্ত্রী আর মা বাড়ির মধ্যে যখন ঢুকবেন, স্ত্রীও প্রথম তাকাবে আমার স্বামী কত বড় লাকিজ এনেছে, ওখানে আইফোন লেটেস্টটা থাকবে, স্বর্ণ থাকবে, সব কিছু থাকবে। ও ভাই, আপনার মা প্রথম আপনার ওই লাকিসের দিকে তাকাবে না, আপনার জনম দুঃখিনী মা প্রথম আপনার শরীরের দিকে তাকিয়ে বলবে, আয় হায়, আমার সন্তানটা লন্ডনের মধ্যে কাজ করতে করতে কালো হয়ে গেছে। কথা বলেন না কেন? এর নাম মা। আপনাকে যখন ডেলিভারি করা হবে সিলেট হসপিটালের মধ্যে, ডাক্তার আপনার আব্বাকে অপশন দিয়েছিল, অপশন দুইটা, কয়টা? হয় আপনার বাবাকে প্রথম ডাক দিয়ে বলো স্ত্রীকে বাঁচাতে পারবা, না হয় সন্তান। শাশুড়ি দাদিকে ডাক দিয়ে বলো পুত্রবধূকে বাঁচাতে পারবেন, না হয় নাতিকে বাঁচাতে পারবেন, কাকে? ও ভাই, তোমার আমার বাবা ডাক দিয়ে বলেছে স্ত্রী বেঁচে থাকুক, সন্তান দরকার নাই। কেন? স্ত্রী বেঁচে থাকলে আবার সন্তান হওয়ার সম্ভাবনা আছে। মাতো না কে রে বা? আপনার আমার দাদিও ডাক দিয়ে বলেছিল, হ্যাঁ পুত্রবধূ বেঁচে থাকুক, পুত্রবধূ বেঁচে থাকলে আবার আমার নাতি হওয়ার সম্ভাবনা আছে। আয় হায়, অপারেশন থিয়েটারে একটা নার্স মার হাত ধরে ডাক দিয়ে বলে, মা আপনার উনিকে স্বামী, উনিকে আমার তো শাশুড়ি, দুইজনেই বললো আপনাকে বাঁচানোর জন্য আপনার গর্ভের সন্তানকে নাকি বাঁচানোর দরকার নেই, আপনারও তো একটা মতামত আছে, আপনার মতামত কি? ওই দিন সিলেট হসপিটালের মধ্যে আপনার আমার জনম দুঃখিনী যখন মাটা এই কথা শুনলেন, আয় হায়, 10 মাস 10 দিন এই সন্তানকে আমি রেহের মধ্যে ধারণ করেছি, এই সন্তান বুকের কলিজার মধ্যে লাথি দিয়েছে, কারো কাছে বলি নাই, কষ্ট স্বীকার করেছি, কিন্তু কারো কাছে দুনিয়ার মধ্যে বিচার দেই নাই। আজকে এত কষ্ট করে এই সন্তানকে আমি মেরে ফেলবো না। ও ডাক্তার, তোমার কাছে আমার একটা অনুনয় বিনয় আছে, আমার শাশুড়ি যাই বলুক না কেন, আমার স্বামী যাই বলুক না কেন, তুমি আমাকে বাঁচানোর দরকার নাই, আমি সূর্যের মুখ দেখেছি, চাঁদের মুখ দেখেছি, বরঞ্চ তুমি আমার সন্তানটাকে বাঁচাও। এর নাম মা। এর নাম কি? দুনিয়ার সব রাস্তা বন্ধ, কিন্তু মার রাস্তা বন্ধ নাই। কথা কোন ঠিক কিনা? সাহাবী আবার মার দরজাটাও বন্ধ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি গো, আপনি তো ঠিকই বলেছিলেন। হুজুর, চাচা আমাকে বাড়ি থেকে বাইর করে দিলেন, মাও আমাকে বাড়ি থেকে বাইর করে দিলেন। আরবের মধ্যে 200 দেরহামের নিচে কোনো কাপড় পরতাম না, আজকে থেকে সব আমি লাথি মেরে দিলাম, নিজের যৌবন কালটার প্রতি আমি লাথি মেরে দিয়ে আপনার কাছে চলে আসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবী, এর নাম হলো ঈমান। এর নাম কি? এর নাম হলো আমি রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা। তুমি আমার বেলালের দিকে তাকাও, তুমি আমার খাব্বাবের দিকে তাকাও, তুমি খুবাইবের দিকে তাকাও, তুমি আম্মারের দিকে তাকাও, তুমি ইয়াসেরের দিকে তাকাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মন খারাপ করবা না, দুনিয়ার মধ্যে যার দেখার কেউ নাই, দুনিয়ার মধ্যে যার কেউ নাই তার আছেন আল্লাহ, দুনিয়ার মধ্যে যার কেউ নাই তার আছে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে আহলে সুফার অন্তর্ভুক্ত করে দিলেন। হাজী সাহেব আছেন কে? হজ করেছেন না কেন? হাজী সাহেবকে আছেন না? এই যে হাজী সাহেবরা আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশেই, ঠিক যখন আপনি ঢুকবেন জিয়ারত করার জন্য, ঠিক পাশেই দেখবেন রওজা শরীফের পাশে একটা উঁচু জায়গা আছে। ওই জায়গাটার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে সুফার সাহাবীরা থাকতেন, যাদের বাসা ছিল না, বাড়ি ছিল না, পরিবার ছিল না, বংশ ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু তাদের ছিল আল্লাহ, তাদের ছিল রাসূলুল্লাহ। তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মান দিয়েছেন, নিজের হুজরার পাশে তাদেরকে থাকার স্থান দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উহুদের জন্য এলান করলেন, সাহাবীরা কে কোথায় আছো? সব সাহাবীরা আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, উহুদের জন্য পতাকা দিচ্ছি। সব সাহাবীরা মনের আকাঙ্ক্ষা, হ্যাঁ আজকে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পতাকাটা দিতেন। সব সাহাবীরা মনের তামান্না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, আইনা মুসাব ইবনে উমায়ের, মুসাব ইবনে উমায়ের কোথায়? হযরত মুসাব ইবনে উমায়ের চোখের পানিগুলো ফেলে দেওয়া ডাক দিয়ে বলেন, হুজুর এই যে আমি মুসাব ইবনে উমায়ের। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি উহুদের পতাকা তোমার হাতেই দিলাম। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মুসাব ইবনে উমায়ের উহুদে গেলেন। ওরে ভাই, ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, যেই বিষয়টা আমি বুঝাতে চাচ্ছি, আপনি যখন রাসূলুল্লাহকে ভালোবাসেন, রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসবে। মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। তোমাদেরকে জানিয়ে দিলাম, আমাকে যখন কেউ ভালোবাসবে, ভালোবাসার কারণে সে আমাকে স্বপ্ন যোগে দেখতে পারবে, আর শয়তান আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত ধারণ করতে পারবে? কথা বলেন, পারবে? উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শেষ, মুসলমানদের বিজয়, আবার বিপর্যয়। কঠিন একটা সিচুয়েশনের মধ্যে যখন দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেলেন, উহুদের যুদ্ধের ময়দানে নূর নবীজির দুইটা দান্দান মোবারক শহীদ হয়ে গেল। আহারে, আমার নবীজি কষ্টে কাতর। হযরত জিব্রাইল বলেন, আল্লাহর আদেশ প্রাপ্ত হয়ে দুনিয়ার মধ্যে আমি আদম নবীর কাছে, মুসা নবীর কাছে, ঈসা নবীর কাছে, সব নবীদের কাছে, কারো কাছে 4 বার, কারো কাছে 40 বার, আমি কারো কাছে এই রকমের সংখ্যায় এসেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি 24,000 বার এসেছি। আর আওয়াজ দিয়ে কও, হায় হায়, এই 24,000 বার, কারো কাছে 400 বার, কারো কাছে 40 বার, এই রকমের মধ্যে আল্লাহর আদেশ পেয়ে আমি আরশে আজিম থেকে সর্বশক্তি দিয়ে জমিনের মধ্যে 4 বার আগমন করেছিলাম। কয়বার? একবার ইব্রাহিম নবী যখন নমরুদের আগুনে পড়েছিল, আরেকবার ওই ইব্রাহিম যখন সন্তানের গায়ের মধ্যে ছুরি চালাতে গিয়েছিল, আরেকবার ইউসুফ নবী যখন কূপের মধ্যে পড়েছিল, আরেকবার নূর নবীজির রক্ত মুবারক যখন ওই জমিনের মধ্যে পড়েছিল। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিল, বন্ধু আপনার পরিচয় দিব আমি। হযরত ইব্রাহিম আমি আল্লাহর খুশির জন্য নিজ জন্মভূমি বেবেল ছেড়ে কেনান গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনের মধ্যে পড়লেন। আয় হায়, 86 বছর বয়সে সন্তান চাইলেন, দিলাম। এত মায়া সন্তানটার প্রতি, কিন্তু সন্তানটার গায়ের মধ্যে আমি আল্লাহ বললাম যে তার গলার মধ্যে ছুরি চালাও, পরীক্ষা দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু অপেক্ষা করলেন না, আদেশ প্রাপ্ত হয়ে ওই যে কুরবানি পেলাম, ইতিহাস তো জানেন, সেটা বলা উদ্দেশ্য নয়, গলার মধ্যে ছুরিও চালাতে গিয়েছে। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন কত কঠিন এক কাজ। যদিও উদাহরণ ওনাদের সাথে চলে না, কিন্তু বিষয় বুঝাচ্ছি আমি আপনাদেরকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই যা কিছু করেছেন সব কিছু আল্লাহর খুশির জন্য। কথা বলেন না কেন? আল্লাহ ডাক দেওয়ার হাবিব, ইব্রাহিম যখন আমার খুশির জন্য এই কাজ করেছে, আমি তাকে খলিলুল্লাহ বললাম, আমার বন্ধু বলেছি। কি বলেছি? বন্ধু। আপনাকেও আমি হাবিবুল্লাহ বলেছি। ইব্রাহিম খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু, দুই বন্ধুর পার্থক্য আছে। ইব্রাহিম সব কাজ করে আমি আল্লাহর খুশির জন্য। বন্ধুরে, আপনি ওই যখন আরবের মধ্যে বসবাস শুরু করে দিলেন, আপনার সঙ্গিনী হযরত খাদিজাও চলে গেল, চাচা আবু তালেব ঈমান আনতে পারে নাই কিন্তু চলে গেল, আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার বাড়ির মধ্যে মেরাজ করালাম। বন্ধুরে, কোরআনের মধ্যে আমি ইয়া মুহাম্মদ বলে ডাক দিলাম না। বন্ধুরে, সব নবীর কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ, এই রকমের শব্দে কালিমার মধ্যে আমি রাসূল বলি নাই, কিন্তু আপনাকে খুশির জন্য আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আমি শব্দের রাসূল বললাম। বন্ধু, আরো আপনাকে জানিয়ে দিলাম, সব ইব্রাহিম করেছে আমি আল্লাহর খুশির জন্য, সে বন্ধু হয়েছে, আর আমি আল্লাহ যত কাজ করেছি সব আপনাকে খুশির জন্য। আল্লাহু আকবার, কি নবী আমরা পেয়েছি। এজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is not only a religious leader but also first president of Islamic Republic of Medina. আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু শুধুমাত্র একটা ভূখণ্ডের কথা চিন্তা করবেন না। If any religion had the chance of ruling over England, may Europe within the next 100 years it would be Islam. পৃথিবীর গত 100 শতাব্দী আগে ইংরেজরা লিখেছে, শোনো, আজকে তোমরা মুসলমানদের উপর অত্যাচারী স্টিম রুলার চালাচ্ছ, আজকে মুসলমানদেরকে তোমরা খারাপ চোখে দেখছো, কিন্তু আমরা গবেষণা করে যেটা দেখলাম, if any religion had the chance of ruling over England, may Europe within the next 100 years it would be Islam. আগামী 100 বছর পর ইউরোপ সহ গোটা আমেরিকা শাসন করবে মুসলমানেরা।
কেন সম্ভব হয়েছে? কারণ তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে। কথা কন না কেন? পৃথিবীর মধ্যে আমরা মানবতা শিক্ষা দিয়েছি, কথা কন ঠিক কিনা? মানবতা পৃথিবীর কারো মুখে শোভা পায় না, এটা ইসলামের মুসলমানদের মুখে শোভা পায়। কথা কন ঠিক কিনা? ওই সাহাবী আবার উহুদের যুদ্ধের ময়দানে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ শেষে যখন রায় নিলেন, সাহাবীরা রে বলো কি রায়? এক সাহাবী ডাক দিয়া বললেন, হুজুর গো, আপনাকে জানিয়ে দিলাম উহুদের যুদ্ধের ময়দানের মধ্যে এই ঘটনা ঘটলো। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা আমির হামজা শহীদ, নবীজির নুরানি চক্ষু মুবারক দিয়ে অঝর ধারায় পানি পড়ে। হায় হায়, হানজালার মতো সাহাবীরা বাসর ঘরকে লাথি মেরে দিয়ে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। নবীজি ডাক দিয়া বললেন, বলো রে আমার মুসাব ইবনে উমায়ের কোথায়? এক সাহাবী ডাক দিয়া বললেন, হুজুর, উহুদের ময়দানের মধ্যে আমি নিজের চোখে দেখলাম। কি দেখলা রে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের চোখ দিয়ে দেখলাম গো নবীজি, সাহাবীটা ডান হাতে ইসলামের পতাকাটাকে ধরে রাখলো, ডান হাতে ইসলামের পতাকাটাকে ধরে রেখে কাফেরদেরকে অঝোর ধারায় হামলা করা শুরু করলো। অতর্কিত হামলার কারণে আপনার সাহাবীর ডান হাতটা পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ডান হাত যখন শরীর থেকে আলাদা হয়ে গেল, সাহাবী মনের মধ্যে কোনো দুঃখ আনলেন না গো নবীজি। আমি তাকে দেখলাম গো নবীজি বাম হাত দিয়ে ইসলামের পতাকাটাকে ধরে রাখলেন। ওরে ভাই, সামান্য শরীরের এই হাতের আঙ্গুলগুলো, নখগুলো যখন কাটতে যান ব্লেড দিয়ে, ব্লেড চিনছেন নি? নেল কাটার, নেল কাটার দিয়ে আপনি যখন নখ কাটতে যান, একটু বেশি কাটলে ব্যথা আছে কিনা? এরা ভাই, নবীর ভালোবাসা কেমন? একটা ডান হাত নাই, ডান হাত নাই, মনের মধ্যে কোনো দুঃখ নেই নাই। সাহাবী আবার বাম হাত দিয়ে ইসলামের পতাকাটাকে এইভাবে ধরে রাখলেন। কাফেরটা পিছন দিক থেকে এমন জোরে একটা আঘাত করলো, আঘাতের কারণে শরীর থেকে বাম হাতটাও আলাদা হয়ে গেল। শুধু তাই নয়, ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার সাহাবীর দিকে তাকালাম গো নবীজি, যুদ্ধের ময়দানের মধ্যে সে পরাজিত হয় নাই, ডান পাও দিয়ে ইসলামের পতাকাটাকে ধরে রাখলেন। হুজুর, আমি তাকিয়ে দেখলাম কাফেরটা ডান পাও আঘাত করলো। হুজুর, আমি দেখলাম বিষয় এই রকমের, এই জায়গার মধ্যে শেষ হয় নাই গো নবীজি। আমি তাকিয়ে দেখলাম বাম পাও দিয়ে ইসলামের পতাকাটাকে ধরে রাখলো, কাফের ডান হাত শরীর থেকে আলাদা করে দিল, বাম হাতটাকেও আলাদা করে দিল গো নবীজি। ডান পাও আলাদা, বাম পাও আলাদা। মৃত্যু সন্ধিক্ষণে সাহাবী আবার আমাকে বললেন, রে ভাই, তুমি তো দেখলাম এই জায়গার মধ্যে বড় একটা আমানত নিয়ে আসলাম, তোমার যদি নূর নবীজির সঙ্গে একবার দেখা হয়, আমি মুসাব ইবনে উমায়ের একটা পয়গাম পাঠাবা।
কি পয়গাম রে ভাই! মুসাব চোখের পানিগুলো ফেলে দিয়ে ডাক দিয়ে বললেন, যদি নূর নবীজির সঙ্গে তোমার দেখা হয়, আমি আমার মাকে ছেড়ে দিয়েছিলাম, বাবাকে ছেড়ে দিয়েছিলাম, আমার রসুলের ভালোবাসার জন্য আমার বংশকে আমি ছেড়ে দিয়েছিলাম, নিজে আমি দুনিয়া চাই নাই, দুনিয়া চাই নাই রে। যদি নূর নবীজির সঙ্গে দেখা হয়, তুমি বলবা নূর নবীজি যাতে দুই হাত মোবারক দিয়ে আমি মুসাব ইবনে উমাইরকে কবরের মধ্যে নামা। এই ঘটনা যখন ঘটল, আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ডান হাত নাই, বাম হাত নাই, বা ডান পাও নাই, বাম পাও নাই গো নবীজি। দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে, বলল বংশ তাকে স্বীকৃতি দেয় নাই, কোনো দুঃখ নাই, মা স্বীকৃতি দেয় নাই, কোনো দুঃখ নাই, বংশের লোকেরা পরিচয় দেয় নাই গো নবীজি, কোনো কষ্ট নাই। নবীজি গো, জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবেসেছে। নবীজি সাহাবীর জীবনে একটা ইচ্ছা, কবরে যখন দাফন করবেন আপনি যাতে দাফন করেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, কোথায় আমার সাহাবী? ডাক দিয়ে বলেন, হুজুর এই যে আপনার সাহাবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু মুসাব ইবনে উমাইরের কাছে গেলেন, মুসাব রে, তোমার দুঃখ পাওয়ার কোনো দরকার নাই, কষ্ট পাওয়ার কোনো দুঃখের দরকার নাই। মুসাব যেই জান্নাতের জন্য, যে আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ভালোবাসার কারণে রে আজকে উহুদের ময়দানের মধ্যে তুমি জীবনটা দিয়েছ, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে, আমি মুহাম্মদও তোমার প্রতি খুশি হয়ে গেছি। ঘটনা শেষ এই জায়গায় নয়। মুসাবকে যখন কবরের মধ্যে দাফন করবে, এরা ভাই শহীদের তো গোসল নাই, শহীদকে যখন কবরের মধ্যে রাখা হবে একটা কাপড় অন্তত পক্ষে লাগবে। সাহাবীদেরকে নবীজি ডাক দিয়ে বলেন, যাও যাও কাপড় নিয়ে আসো। কেউ তো কাপড় এনে দিতে পারে না, পারে না। একজন একটা কাপড় এনে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো কাপড় নাই। নবী গো, এই যে একটা ছোট্ট কাপড় আছে। নবী ডাক দিয়া বলেন, শরীরটাকে এই জায়গার মধ্যে ডাকো ডাকো। সাহাবী ডাক দিয়া বলেন, হুজুর শরীর ডাকতে গেলে মাথা যখন ডাকি পাও তো খুলে যায়, পাও ডাকলে মাথা খুলে যায়। নবী ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, যেই সাহাবী মৃত্যু সন্ধিক্ষণে কবরে যাওয়ার সময় পূর্ণাঙ্গ একটা সাদা কাপড় পায় নাই, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু আনফারিদু আনহু, আল্লাহ আমি আমার সাহাবীর প্রতি খুশি গো আল্লাহ, আপনি আমার সাহাবীর প্রতিও খুশি হয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজর দ্বারাই কাঁদলেন। হুজুর আপনি তো দুইটা দান্দান মুবারক শহীদ। হযরত আবু সাঈদ খুদরির পিতাও ডাক দিয়ে বলেন, এই আমি ওই জায়গার মধ্যে দেখলাম নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারক জমিনে পড়তেছে। মানুষ মানুষের রক্ত খাওয়া জায়েজ না হারাম? আওয়াজ দিয়ে বলেন হারাম। আবু সাঈদ খুদরির পিতা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতে তথ্যটা নকল করছে। শোনো, আবু সাঈদ খুদরির পিতা হাতের মধ্যে রক্ত নিয়ে চিন্তা করলেন, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত খাবো। এক সাহাবী বলেন, ভাই মানুষ মানুষের রক্ত খাওয়া তো জায়েজ নাই। আরেকজন ডাক দিয়ে বলেন, এ তো দুনিয়ার সাধারণ মানুষ না। কথা বলেন না কেন? এই মানুষ, এই বাশার আল্লাহ বলেছেন এটা ভিন্ন কথা। এই নবীর শাহাদাত আঙ্গুলের ইশারা দিলে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, এই নবীর ইশারা দিলে অস্তমিত সূর্য আকাশে উঠে যায়। এ সাধারণ না। রক্ত খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন। এবার ফতুয়া আসা শুরু হয়ে গেল যে রক্ত খেয়েছে এটা কাজ ভালো করেছে না খারাপ করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সেই কঠিন এক পরিস্থিতির মধ্যে ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্যে মাঝে এই মুহূর্তের মধ্যে কেউ যদি আমার কোন জান্নাতি সাহাবীকে দেখতে চায়, সেজন্য আমার রক্ত খাওয়া সাহাবীটাকে দেখে নেয়। এজন্য ভাই ফতুয়া সব জায়গায় চলে না, ফতুয়া সব জায়গায় চলে না। রাসূলুল্লাহর ভালোবাসার কাছে কোনো ফতুয়া নাই। কথা বলেন না কেন? রসুলের ভালোবাসে আমরা মিলাদ শরীফ পড়ি, রসুলের ভালোবাসার কারণে সেখানে দাঁড়িয়ে কিয়াম করি, এখানে ফতুয়া চলবে না। কথা কন না কে? পৃথিবীর প্রথম মুজাদ্দিদ ওমর ইবনে আব্দুল আজিজ মৃত্যু সন্ধিক্ষণের মধ্যে সন্তানদেরকে ডাক দিয়ে বলে, এই আত্মীয় স্বজনদেরকে ডাক দিয়ে বলে, শোনো, তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি যখন ইন্তেকাল করবো, ইন্তেকাল করার মুহূর্তের মধ্যে আমার কবরের মধ্যে সাদা কাপড়ের সাথে ঐতিহাসিক সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চুল মোবারক, নখ মোবারক পেয়েছিলাম, এগুলো আমার দাফনের কাফনের ভিতরে ঢুকিয়ে দিবা।